একটি বিকাশ অ্যাকাউন্ট থেকে অন্য একটি বিকাশ অ্যাকাউন্টে কিভাবে টাকা পাঠাবেন চলুন দেখে আসি।
এক বিকাশ থেকে অন্য বিকাশে টাকা পাঠানোর জন্য আপনি প্রথমে বিকাশ অ্যাপসটি ওপেন করবেন। বিকাশ অ্যাপসটি ওপেন করলে এরকম একটি ইন্টারফেস পাবেন। এখান থেকে যে সেন্ড মানি দেখতে পাচ্ছেন, এই সেন্ড মানিতে ক্লিক করবেন। আমি ক্লিক করলাম। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস পাবেন। এখান থেকে নিচের দিকে আপনার সেভ নাম্বারগুলো থাকবে। যদি সেভ নাম্বার হয় সেই সেভ নাম্বারের নামটা লিখবেন, তাহলে সেই নাম্বারটা চলে সেখানে ক্লিক করবেন, ঠিক আছে। দেখতে পাচ্ছেন যে নিচে নাম্বার আছে, সেখান থেকে যে ক্লিক করলে সেই নাম্বারটা নেবে, বা এখান থেকে আপনি নাম্বার উঠিয়েও দিতে পারেন, ঠিক আছে, টাইপ করেও দিতে পারেন। আমি টাইপ করে একটা নাম্বার দিয়ে দিচ্ছি, একটা টাইপ করে নাম্বার দিচ্ছি। দেওয়ার পর এখানে পরের ধাপে যেতে ট্যাপ করুন, ঠিক আছে। এখানে ক্লিক করতে হবে। আমি টাকাটা এই নাম্বারে পাঠাবো, ঠিক আছে। এই নাম্বারটা এখানে দেখাচ্ছে, যদি সেভ থাকে বা এরকম থাকে, আর যদি আপনার সেভ করা নাম্বার থাকে তাহলে এরকম থাকবে, ঠিক আছে। নাম সহ এখানে থাকবে, সেখানে ক্লিক করবেন, ঠিক আছে। আমি এটা এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করার পর এখানে আপনাকে অ্যামাউন্টটা দিতে হবে, ঠিক আছে। কত টাকা আপনি পাঠাবেন সেই অ্যামাউন্টটা এখানে দিবেন। আমি এই নাম্বার পাঁচশো ষাট টাকা পাঠাবো, তা আমি দিয়ে দিছি। আপনি যদি টাকা যে পাঠাবেন পাঁচশো ষাট টাকা, এর মধ্যে যদি আপনি খরচ দিতে চান, ক্যাশ আউটে খরচ দিতে চান, এখানে একটা বাটন দেওয়া আছে, ক্যাশ আউট চার্জ যোগ করে এখানে একটা বাটন দেওয়া আছে, এটাতে এনাবেল করে দিলে আপনার খরচ সহ যোগ হয়ে যাবে, ঠিক আছে। এখানে খরচ দিব না, সেক্ষেত্রে আমি এটা ক্যান্সেল করে দিলাম। দেওয়ার পর এখান থেকে আপনি এই এগিয়ে যান, এই যে নিচে তীর আছে, এই তীরে ক্লিক করবেন। এই তীরে ক্লিক করার পর এখানে আপনার এখানে রেফারেন্স দেখতে পাচ্ছেন, এই রেফারেন্সের জায়গায় আপনার নাম দিতে পারেন বা যে কোনো সংখ্যা দিতে পারেন, না দিলে কোনো সমস্যা নেই। তারপর এখানে আপনার বিকাশের পিনটা দিতে হবে। দেখতে পাচ্ছেন আমি বিকাশের পিনটা দিয়ে দিচ্ছি। দেওয়ার পর এখানে এই তীরে ক্লিক করবো। তীরে ক্লিক করার পর এখানে সেন্ড মানি করতে ট্যাপ করে ধরে রাখতে হবে, এখানে চাপ দিয়ে ধরে রাখতে হবে, ঠিক আছে। এই যে চাপ এরকম ভাবে চাপ দিয়ে ধরে রাখতে হবে। আমি এখানে চাপ দিয়ে ধরে রাখতেছি, তাই কিন্তু টাকাটা চলে যাবে। আপনারাও সেমভাবে করবেন। দেখতেছেন আমার টাকাটা কিন্তু চলে গেছে, এখানে বিস্তারিত দেওয়া আছে।